শিয়াল ও কুমিরের বন্ধুত্ব। একদিন এক শিয়াল নদীর ধারে হাঁটছিল। হঠাৎ সে এক কুমিরকে নদীতে দেখতে পেল। তখন কুমির খুবই একা ছিল, তাই শিয়াল তার সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করলো এবং তারা দুজনে খুব ভালো বন্ধুত্ব হলো। তারা প্রতিদিন গল্প করত এবং নদীর পাড়ে তারা দুজনে মিলে খেলা করত। একদিন কুমির শিয়ালকে বলল,
আমার বাড়ি নদীর ওপারে, তুমি কি সেখানে যাবে?
শিয়াল রাজি হলো। কুমির তাকে পিঠে চড়িয়ে নদীর পার হতে লাগলো। মাঝখানে গিয়ে কুমির বলল,
শিয়াল বন্ধু, আমি তোমাকে মেরে এখন তোমার হৃদয় খেয়ে ফেলবো।
শিয়াল খুবই বুদ্ধিমান ছিল। সে বলল,
আমার হৃদয় তো নদীর ওপারে রেখে এসেছি।
তখন কুমির তাকে নদীর ওপারে ফিরিয়ে আনলো। তীরে পৌঁছে শিয়াল লাফ দিয়ে পালিয়ে গেল। কুমির তখন খুব লজ্জিত হলো। শিয়াল বলল,
বন্ধুত্বে বিশ্বাস থাকতে হয়, লোভ করলে কখনো বন্ধুত্ব টিকে না, বন্ধুত্ব হারাতে হয়।
শিয়াল এইভাবে তার বুদ্ধি দিয়ে কুমিরের হাত থেকে নিজের প্রাণ বাঁচালো। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখতে পারলাম যে কারোর সাথে বন্ধুত্ব করতে হলে তার সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং এতই সহজে কাউকে বিশ্বাস করতে নেই। তো বন্ধুরা, তোমরা যদি এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের এই টিভি বাংলা কার্টুন ওয়ান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যেন এরকম সুন্দর সুন্দর কার্টুন ভিডিও আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবে। দেখা হচ্ছে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। Bye bye. শিয়ালের মাছ চুরি। একদিন এক গ্রামে এক বোকা জেলে থাকতো। সে ছিল খুবই সহজ সরল। তারা সবাই তাকে বোকা বলে ডাকতো। প্রতিদিন সে নদীতে মাছ ধরতে যেত এবং সেই মাছ বিক্রি করেই তার সংসার চালাতো। একদিন সকালে সে নদীতে মাছ ধরতে গেল। সারাদিন পরিশ্রম করে সে প্রচুর মাছ পেল। খুশি মনে সে মাছগুলো ঝুড়িতে ভরে বাড়ির পথে রওনা দিল। পথিমধ্যে সে ক্লান্ত হয়ে একটি বটগাছের নিচে একটু বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়ল।
এদিকে এক চালাক শিয়াল অনেকক্ষণ ধরে তাকে অনুসরণ করে চলছিল। সে ভাবছিল কিভাবে এই জেলের মাছগুলো হাতিয়ে নেওয়া যায়। শিয়াল অনেক চালাক ছিল, তাই সে অনেক দ্রুত পরিকল্পনা করলো। শিয়াল জেলের কাছে এসে কাঁদু কাঁদু গলায় বলল,
ভাই, আমি খুবই ক্ষুধার্ত, অনেকদিন ধরে কিছু খেতে পাইনি। তুমি যদি আমাকে একটু মাছ দাও তাহলে আমি খুব উপকৃত হব।
জেলে দয়ালু ছিল, সে শিয়ালকে একটি ছোট মাছ দিল। কিন্তু শিয়াল এতে খুশি হলো না। সে ভাবল,
শুধু একটা ছোট মাছ দিয়ে কি হবে, পুরো ঝুড়িটাই নিতে হবে।
শিয়াল অভিনয় শুরু করলো। সে কৃত্রিম কান্না করতে লাগলো এবং বলল,
ভাই, আমি খুবই অসুস্থ, এই মাছ দিয়ে আমার কিছুই হবে না। আমাকে যদি আরো কিছু মাছ দাও তাহলে আমার জীবন বাঁচবে।
জেলে সহজ মনস্ক ছিল। সে শিয়ালের কথা বিশ্বাস করে আরও কয়েকটি মাছ দিল। শিয়াল এবার একটু খুশি হলো, কিন্তু তার লোভ তখনও মেটেনি। শিয়াল এবার নতুন কৌশল নিল। সে বলল,
ভাই, তুমি এত ভালো যে আমার মাছ দিলে, কিন্তু আমি এতটা দুর্বল যে নিজের হাতে মাছ খেতে পারছি না। তুমি যদি আমাকে মাছ খাইয়ে দাও তাহলে আমার প্রাণ বাঁচে।
জেলে ভাবল,
বেচারা শিয়াল যদি এতটাই অসুস্থ হয় তাহলে ওকে সাহায্য করা দরকার।
সে শিয়ালকে হাতে করে মাছ খাওয়াতে লাগলো। এই সুযোগে শিয়াল ধীরে ধীরে জেলের পাশে থাকা ঝুড়ি থেকে মাছ মুখ দিয়ে টেনে সরিয়ে নিতে থাকলো। কিছুক্ষণ পর জেলে খেয়াল করলো তার ঝুড়ির মাছ প্রায় শেষ। সে হতভম্ব হয়ে গেল এবং চারপাশ তাকিয়ে দেখলো শিয়াল লাফ দিয়ে দূরে পালাচ্ছে, তার মুখ ভর্তি মাছ। জেলে বুঝতে পারলো যে শিয়াল তাকে বোকা বানিয়েছে। সে দৌড়ে শিয়ালকে ধরতে গেল, কিন্তু শিয়াল খুব চালাক ছিল। সে দ্রুত দৌড়ে এক গাছের ফুকরে ঢুকে গেল। জেলে গর্তের সামনে দাঁড়িয়ে চিৎকার করতে লাগলো,
ওহে দ্রুত শিয়াল, তুমি আমাকে ঠকালে, আমার সব মাছ চুরি করলে।
গর্তের ভেতর থেকে শিয়াল হাসতে হাসতে বলল,
ভাই, তুমি তো নিজেই মাছ খাইয়ে দিলে, আমি চুরি করিনি, তুমি আমায় খেতে দিয়েছো।
জেলে তখন বুঝলো যে তার সরলতার সুযোগ নিয়েছে শিয়াল। সে আফসোস করতে লাগলো এবং প্রতিজ্ঞা করলো যে ভবিষ্যতে এত সহজে কারো বিশ্বাস করা যাবে না। এইভাবে শিয়াল বোকা জেলেকে বোকা বানিয়ে তার মাছ চুরি করলো। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখতে পারি যে অত্যাধিক সরলতা কখনো কখনো আমাদের বিপদেও ফেলতে পারে, তাই বুদ্ধি বিবেচনা করে কাজ করা উচিত। তো বন্ধুরা, তোমরা যদি এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের এই TV bangla cartoon one চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যেন এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও আপলোড করা মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে বলে যাবে, আর হ্যাঁ, একটা লাইক করতে ভুলবে না কিন্তু। তাহলে বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। Bye bye.